ভাই এখন যে সুন্দর একটা গাভী দেখতে পাচ্ছি, সাদা এবং মাঝখানে হচ্ছে হালকা কালো, ফ্রিজিয়ান জাতের যেহেতু সবগুলো গাভী, তো এই যে সুন্দর যে গাভীটা দেখতে পাচ্ছি, এটার বয়স কয় দাঁত? সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। কাছে ও দূরে, দেশে ও বিদেশে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক আজকে আমি আছি একটা হচ্ছে ডেয়ারি ফার্মে, আর ফার্মটি হচ্ছে মিন্টু ভাই ডেয়ারি ফার্ম। তো মিন্টু ভাইয়ের যে ডেয়ারি ফার্মটা আপনাদের এর আগে একটা ভিডিও দেখাইছিলাম, সে এখানে অনেক ভালো পার্সেন্টের কিছু গাভী লালন পালন করতেছে। তো ভাই বলছে যে কিছু গাভী বিক্রি করবে এবং হচ্ছে কিছু বাচ্চাও রয়েছে সেগুলো বিক্রি করবে। তো এই গাভীগুলোর রেকর্ডগুলো কী এবং হচ্ছে কীভাবে সে লালন পালন করতেছে এবং কেমন দাম দর চাচ্ছে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। তো চলুন মিন্টু ভাইয়ের সাথে কথা বলি এবং হচ্ছে বিস্তারিত তথ্য জানানোর চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহ।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অনেকদিন পরে আপনার ফার্মে আসলাম এবং আপনি ফোন দিয়েছিলেন যে ভাই আমার কিছু গাভী বিক্রি করা দরকার। তো আমার দর্শকদের উদ্দেশ্যে প্রথমেই আপনার পরিচয়টা একটু বলেন।
আমার নাম মোহাম্মদ মিন্টু মিয়া।
হ্যাঁ,
আমার থানা মির্জাগঞ্জ, জেলা পটুয়াখালী, দক্ষিণ কলাগাছিয়া। আমাদের এই বাজারে।
আচ্ছা, এটা হচ্ছে পটুয়াখালী জেলার মির্জাগঞ্জ উপজেলার, এটা হচ্ছে আপনার দেউলি যে গরুর হাট, এর থেকে একটু সামনেই কলাগাছিয়া না?
হ্যাঁ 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 কলাগাছিয়া, বৈদ্যবাসা কলাগাছিয়া বলা হয়।
ও আচ্ছা, তো এই জায়গায় হচ্ছে আপনার বাসা বা হচ্ছে ফার্মটা অবস্থিত।
হ্যাঁ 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 হ্যাঁ।
দর্শক আমাদের মিন্টু ভাইয়ের যে ফার্ম সেটা আপনাদের কোন জায়গায় অবস্থিত বলার চেষ্টা করলাম এবং এখন ভাইয়ের কাছ থেকে আরও কিছু তথ্য জানো, সেটা হচ্ছে যে ভাই আপনার এখানে এখন কত পিস গাভী আছে?
আমার এখানে গাভী আছে আপাতত গাভীন 5টা, আর বাচ্চা আছে 3টা সাইডে।
হ্যাঁ,
আরও গাভী ছিল আর বিক্রি করে দিছি।
বিক্রি করে দিয়েছেন।
এই গাভীগুলো খুব শখ করে রাখছিলাম পালার জন্য, কিন্তু এখন হয়তো যে কোনো একটা কারণবশত বিক্রি করে দিতেছি।
হ্যাঁ হ্যাঁ
আমি আবার ঢাকায় ব্যবসা আছে, সেখানে চলে যাবো, এই জন্য বিক্রি করে দিতেছি আর কি।
হ্যাঁ, আমিও জানি যে আপনার এখানে যে গাভীগুলো আছে মাশাআল্লাহ অনেক সুন্দর এবং ভালো পার্সেন্টের ভালো বাচ্চা এবং দুধ দিয়ে থাকে। দর্শক ভাইয়ের এখান থেকে যে গাভীগুলো রয়েছে সেগুলোর রেকর্ডগুলো আপনাদের জানানোর চেষ্টা করবো। তো ভাই চলেন আপনার গাভীগুলো দর্শকদের একটু দেখাই এবং বিস্তারিত তথ্য জানানোর চেষ্টা করি।
আচ্ছা ঠিক আছে, চলেন।
ভাই আমাদের সামনে যে প্রথম যে গাভীটা আমরা দেখতে পাচ্ছি অনেক সুন্দর কালার এবং হচ্ছে অনেক পার্সেন্টেজ মানে অনেক ভালোই।
হ্যাঁ,
এটা হচ্ছে কি জাতের গাভী?
এটা হলেস্টাইন ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান জাতের গাভী।
হ্যাঁ হ্যাঁ।
তো এটার বয়স কয় দাঁত?
এটা বয়স হলো এখন 4 দাঁত।
4 দাঁত।
হ্যাঁ,
এখন কত নম্বর গাভীন চলতেছে আর কি?
এখন এই যে প্রথম বিয়ান দিছে, বাচ্চা আছে, আর দ্বিতীয় বিয়ান দিবে।
মানে দ্বিতীয় বাচ্চা দিবে কিছুদিন পর।
হ্যাঁ হ্যাঁ।
কত মাসের গাভীন চলতেছে?
এখন এটা বাকি আছে হলো 15 থেকে 16 দিন।
16 দিন।
হ্যাঁ, যদি প্রথম বিয়ানে আমি 18 প্লাস পেয়েছি।
এটার দুধের রেকর্ডটা যদি একটু বলতেন। 18 প্লাস পাইছেন। তো এটা হচ্ছে যেহেতু দ্বিতীয়বার বাচ্চা দিবে তো আশা করি এর থেকেও কি বেশি হওয়ার চান্স আছে কিনা?
হ্যাঁ, আশা করা যায় ইনশাল্লাহ বেশি হইবে, কম হইবে না ইনশাল্লাহ।
আচ্ছা, তো আর দাঁতে বলছেন কয়টা? 4টা।
4 দাঁত।
দাম কেমন চাচ্ছেন?
এটার দাম এখন যদি এইভাবে কেউ নেয় বিয়ানের আগে, তাহলে হলো 2,30,000 30,000 চাওয়া দাম।
হ্যাঁ হ্যাঁ, 2,30,000 হচ্ছে আপনার চাওয়া দাম। এটা কম বেশি করা যাবে কিনা আলোচনা?
আর যদি আলোচনা সাপেক্ষে করা যাবে।
তার মানে হচ্ছে কিছুটা ফারাক আছে যে নিবে এসে দেখে শুনে, অথবা হচ্ছে কোনো যদি কেউ নিতে চায় পাঠাই দেওয়ার কোনো ব্যবস্থা আছে কিনা দূর যদি কেউ নিতে চায়?
হ্যাঁ, আসলে গাভী যদি কেউ কিনে আমি মনে করি সে জায়গা এসে দেখা নেওয়াটাই উত্তম, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু ওই পাঠাই দেওয়াটা আমি পছন্দ করি না, আর ওটা না নেওয়াই ভালো। যে কিনবে তার জন্য ভালো, সে যদি পারে আইসা নিলে সবচেয়ে ভালো, বা তার কোনো আত্মীয় স্বজন আসবে সে দেখবে, পছন্দ হলে নিবে, নাহলে নিবে না।
আচ্ছা, দেখে শুনে নিলে যেহেতু, হ্যাঁ আচ্ছা। তো এটা হচ্ছে আপনার 2,30,000 চাওয়া দাম, তো কিছু কম বেশি করা যাবে আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ, করা যাবে।
আচ্ছা, এরপরে যে গাভীটা রয়েছে দর্শক, পরে যে গাভীটা আমরা দেখতে পাচ্ছি এটা অনেক সুন্দর একটা গাভী এবং হচ্ছে অনেক বেশি দুধ দিয়ে থাকে। বাইরের ফার্মে আমি শুনছি যে অনেক বেশি দুধ দিয়ে থাকে,
এই একটা আরও একটা গাভী আছে, দুইটা গাভী আমার বেশি দুধ দেয়।
মানে অনেক বেশি পরিমাণে দুধ দিয়ে থাকে। তো এটার বয়স কেমন?
এটার বয়স হলো দাঁত ফালানো হয়ে গেছে।
8 দাঁত হয়ে গেছে।
হ্যাঁ, এখন হলো 5 নাম্বার।
এই কত নম্বর গাভীন চলতেছে? 5 নম্বর বাচ্চা হচ্ছে পেটে।
হ্যাঁ হ্যাঁ, 4টা বিয়ান দিছি, 5 নাম্বার।
আর ও আচ্ছা, এটার দুধের রেকর্ডটা একটু বলেন।
দুধের রেকর্ড হলো কন্টিনিউ 24 পাইছি, কিন্তু 25 পর্যন্ত পাইছি, কিন্তু কন্টিনিউ সবসময় 24।
মানে 24 বলা যায়, দুই একবার দেখা গেছে যে 1 লিটার বেশি হয়, একটু খাবার দাবারে 19-20 হলে একটু বেশি কম হয়, তো 24 সবসময় পাইছেন।
হ্যাঁ, ওই 25 2-4 দিন হইলে ওটা বলা যাবে না। হ্যাঁ, 24 কন্টিনিউ পাইছি।
তো এই গাভীটা হচ্ছে আপনার 5 নম্বর বাচ্চা পেটে।
হ্যাঁ,
আর এগুলো সবগুলোই তো হচ্ছে এখানের হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
সব হলস্টাইন ফ্রিজিয়ান, আমার সব গাভি হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা, তো এটার প্রাইসটা কেমন চাইছেন?
এটার প্রাইস এখন যদি এইভাবে কেউ নেয় তাহলে 1,70,000
1,70,000 হচ্ছে আপনার চাওয়া দাম, তারপরও আলোচনার সুযোগ আছে।
চাওয়া দাম, সুযোগ আছে।
আচ্ছা, তো এরপরে 3 নম্বর গাভীটা একটু দেখানোর চেষ্টা করি। তো এখন যে গাভীটা দেখতে পাচ্ছি এটা তো মাশাআল্লাহ অনেক বড় সড়ো এবং হচ্ছে
বড় সড়ো, এবং এই ভিডিওটা ধরেন দেখেন গাভি, এটা গাভি কেমন, যদি কেউ জায়গা আসে তাহলে বুঝবে আর কি।
আচ্ছা আচ্ছা,
এটা কাছের থেকে ক্যামেরা এত বড় গাভি বোঝা যায় না, ঠিক আছে।
বোঝা যায় না আর কি। হ্যাঁ, তো দর্শক এখানে বাইরের যে গাভীগুলো রয়েছে সবগুলো হচ্ছে অনেক বড় সাইজের এবং হচ্ছে মাশাআল্লাহ অনেক সুন্দর, পার্সেন্ট অনেক ভালো এবং অনেক বেশি দুধ দিয়ে থাকে।
হ্যাঁ, অনেক।
এটা কত নম্বর গাভীন চলতেছে এবং বয়স কেমন?
এটা হলো এই দ্বিতীয় নাম্বার,
মানে প্রথম একবার বাচ্চা দিছে, দ্বিতীয়, আচ্ছা এটা কত মাস গাভীন চলতেছে?
তোমার একবার বাচ্চা দিছে আর দ্বিতীয় বিয়ান দিবে। এটা গাভিন চলতেছে লোকে, এটাও 5 মাস।
5 মাস।
হ্যাঁ হ্যাঁ,
আর দ্বিতীয় মানে মাঝখানে যে আসছিল ওটা হচ্ছে 6 মাসের মতো, এটা হচ্ছে 5 মাস, 1 মাস কম।
6 মাস, ওটা 6 মাস, এটা 5 মাস। হ্যাঁ, এই 15 দিন বা 20 দিন আঁকতেছে।
এটার রেকর্ডটা কেমন?
এটা দুধের রেকর্ড প্রথম বিয়ানে ছিল 22,
হ্যাঁ,
এখন কত হইবে এটা আল্লাহ পাকে ভালো বলতে পারে, হয়তো বেশি হইবে কিন্তু কম হইবে না।
মানে প্রথমবার আপনি হচ্ছে বাচ্চা দিয়েছে তখন হচ্ছে 22 লিটার পর্যন্ত পাইছেন, তো আশা করা যায় দ্বিতীয় বিয়ানের থেকে একটু বেশি আশা করা যায়।
22 লিটার অবশ্যই বেশি হইবে, সহি সালামতে হইলে ইনশাআল্লাহ বেশি হইবে।
আচ্ছা ভাই, এখন যে সুন্দর একটা গাভী দেখতে পাচ্ছি, সাদা এবং মাঝখানে হচ্ছে হালকা কালো, ফ্রিজিয়ান জাতের যেহেতু সবগুলো গাভী, তো এই যে সুন্দর যে গাভীটা দেখতে পাচ্ছি এটার বয়স কয় দাঁত?
এটা বকনার থেকে গাভী হয়েছে, এই দাঁত হয়েছে মনে হয় তো মাসখানেক হয় নাই, 2 দাঁত হয়েছে প্রায়।
ও আচ্ছা, মানে এই হচ্ছে প্রথম গাভীন,
হ্যাঁ, ওই যে ওই সাইডে আর মারে দেখালাম যে 24 লিটার দুধ পাইছে কন্টিনিউ।
ওই যে দ্বিতীয় যে গাভীটা, হ্যাঁ ওইটার বাচ্চা হচ্ছে এটা।
হ্যাঁ হ্যাঁ, দ্বিতীয় গাভীটার বাচ্চা এটা।
ও আচ্ছা, তো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এবং হচ্ছে গাভীনের বয়স কত মাস চলতেছে?
গাভিনের বয়স চলে 8 মাস।
8 মাস।
হুম,
আচ্ছা, তো এটার কেমন আশা করতেছেন গাভী থেকে যদি বাচ্চা দেওয়ার পরে
আশা করি তো ওর আম্মু আর মার যেহেতু 24, ও প্রথম বিয়ে 18-20 থাকবে ইনশাল্লাহ।
18 প্লাস থাকবে এরকম?
হ্যাঁ, এটা কিন্তু বক না, কিন্তু দেখেন কত বড় গাড়ি, এটা না দেখলে বোঝা যাবে না।
হ্যাঁ দর্শক,
এই দেখেন, কিন্তু বোঝা যায় না, কাছে এলে বোঝা যায়।
এটা বকনা থেকে গাভী হয়েছে।
হ্যাঁ, কাছে আসলে।
হ্যাঁ হ্যাঁ, বকনা থেকে গাভী হয়েছে। তো 8 মাসের গাভীন চলতেছে।
হ্যাঁ, এই দুই দাঁতের বক নাই কত বড় হয়েছে, হাইট কত দেখছেন, লম্বা হাইট, ঠিক আছে।
তো মাশাআল্লাহ অনেক সুন্দর। হ্যাঁ, তো ওলানটা একটু দেখাই দিও দর্শকদের।
এই পিছন দিয়া বোঝা যায়, হপায় এন্তর ওলান হালকা কেবল ছাড়তাছে।
ওলানের কিছুই আসে নাই, তো তারপর আমি একটু বাটগুলো দর্শকদের দেখাই দিতেছি।
চারটা বাড়ি সুন্দর,
দর্শক, বাটগুলো অনেক সুন্দর আছে এবং হচ্ছে কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর। আর দ্বিতীয় যে গাভীটা দেখাইছিলাম ওটার বাচ্চা হচ্ছে এটা,
100 বিশ দেওয়া এডিএল এর 120।
এডিএল এর 100 বিশ দেওয়া আছে। তো মাশাআল্লাহ অনেক সুন্দর। তো ভাই এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম এখন এই অবস্থায় কেউ নিলে 2,20,000 টাকা।
2,20,000 আপনার চাওয়া দাম আর কি, তারপর আলোচনার সুযোগ আছে, কিছু কম বেশি করা যাবে।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে আমার সুযোগ আছে।
আর আমাদের একদম এই যে শেষ মাথায় যে গাভীটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, এটাও তো অনেক সুন্দর, কালারটা অনেক সুন্দর আছে। তো এটার বয়স কেমন?
এটা এই তৃতীয় বিয়ান দেবে, দাঁত ফালানো হয়ে গেছে।
তৃতীয়, মানে দ্বিতীয় বাচ্চা দিছে, তৃতীয় বাচ্চা পেটে।
হ্যাঁ হ্যাঁ, তৃতীয় বাচ্চা পেটে, 3 নাম্বার আট দাঁত হয়ে গেছে।
আচ্ছা, বয়স হইলো আপনার 8 দাঁত ক্লিয়ার হয়েছে। তো এটার রেকর্ডটা যদি একটু বলেন।
এটার দুধের রেকর্ড তো অনেক, এটা আমার ঘরের হাইস্ট দুধের রেকর্ড। এটা আমি 26 পর্যন্ত পাইছি দুধ। হ্যাঁ, এটা যখন সাবান নামে তখন উলান দেখলে তো মাথা নষ্ট, অনেক বড় উলান করে।
অনেক বড় বড় ওলান হয়, এখন ওলান দেখে বোঝা যাচ্ছে।
হুম হ্যাঁ, এটা চলতে হয়েছে 5 মাস।
এখন কত মাসে গাভিন চলতেছে? 5 মাস। তো মাশাআল্লাহ অনেক বেশি দুধের একটা গাভী, 26 লিটার পর্যন্ত দুধ আপনি পাইছেন।
হ্যাঁ,
তো এটার দাম কেমন চাবেন?
এটার দাম এখন এইভাবে নিলে 2 লক্ষ টাকা রাখা যাবে।
2 লক্ষ টাকা রাখা যাবে না আপনার কম বেশি কিছু করা যাবে?
কম বেশি এটা ওরকম দাম বলি নাই, হয়তো কিছু সামান্য কিছু আকপিস করা যাবে।
তারপরও কিছু আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো দর্শক, ভাইয়ের যে বড় যে গাভীগুলো সেগুলো হচ্ছে এই 5টা গাভী হচ্ছে বড়। আর বাচ্চা আছে কিনা বিক্রি করার মতো?
হ্যাঁ, বাচ্চা আছে কিন্তু বিক্রি করার ইচ্ছা না, সব গরু বিক্রি করে ফেলাইলে হয়তো একটা বাচ্চা রাখা, হ্যাঁ বাচ্চা থাকবে।
একটা দুইটা বাচ্চা মানে একদম ফাঁকা হয়ে যায়।
তারপর যদি কারো পছন্দ হয়ে যায় সেক্ষেত্রে আলাদা হিসাব।
ও আচ্ছা, তো দর্শক এই পাশেই হচ্ছে ভাইয়ের যে গাভী 3টা বাচ্চা দিছে, সেই 3টা বাচ্চা এই পাশে আছে। তো আপনাদের একটু ওই পাশ থেকে দেখানোর চেষ্টা করি। তো দর্শক, এই হচ্ছে ভাইয়ের যে গাভীগুলো বাচ্চা দিয়েছিল। তো ভাই এখন যে বাচ্চাটা দেখতে পাচ্ছি, এটা আপনি বলছিলেন যে আমরা দ্বিতীয় যে গাভীটা দেখাইছিলাম ওইটারই বাচ্চা?
হ্যাঁ, ওই যে আমার 24 লিটার দুধ হয়, মন্ডি বাচ্চা।
হ্যাঁ, ও আচ্ছা, তো এটা মন্ডি বাচ্চা না আপনার এখানেই হয়েছে এটা?
হ্যাঁ, একদম আতালে মন্ডি হয়েছে, মন্ডি করানো হয় না, এটা আল্লাহ পাকে দিছে মন্ডি বাচ্চা।
ও আচ্ছা আচ্ছা, ওর বাবা কি ছিল, মন্ডি ছিল? এখানে আপনার বড় যে ষাঁড়টা ছিল ওটাই হচ্ছে ওর বাবা?
হ্যাঁ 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 হ্যাঁ, ওই সাদা যে বড় মন্ডি সারটা ছিল, আপনি আগে ভিডিও দেখাইছিলেন।
ও আচ্ছা আচ্ছা, ও হ্যাঁ, তো দর্শক আপনাদের একটা ষাঁড় দেখাইছিলাম।
আরও একটা বাচ্চা মন্ডি বেরোয়, সেটা আমার কাকা নিছে।
ও আচ্ছা, একটা ষাঁড় দেখাইছিলাম অনেক বড় সড়ো, ভাই হচ্ছে ওটা দিয়ে আর কি এই ব্রিডার হিসেবে রাখছিল।
হ্যাঁ
তো ওটারই বাচ্চা হচ্ছে এটা।
হ্যাঁ, এই সবকটা বাচ্চাই ওই ওই সারের।
ওই ষাঁড়টার। আর এটার পরে যে একটা বাচ্চা দেখতে পাচ্ছি,
ওটা হলো লাস্টে যে গাভীটা দেখাইছি 26 লিটার দুধ পেয়েছি, হ্যাঁ বেশি দুধের গাভী, ওর বাচ্চা এটা।
সবচেয়ে যে বেশি যে গাভী, হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা,
হয়তো শখ করে রাখছিলাম, বাচ্চা অনেক বাচ্চা ছিল, বাচ্চা তো বিক্রি করে দিছি।
বিক্রি করে ফেলাইছেন, হ্যাঁ।
এই বাচ্চা রাখছিলাম আমি পালার জন্য, যে ওর মার দুধের রেকর্ড ভালো, যে বাচ্চাগুলো পালন।
ও আচ্ছা আচ্ছা, এখন তো আপনার সমস্যার জন্য আপনি
কিন্তু এখন সমস্যা একদিকে লোক সেটিং হয় না, আর আমার ঢাকা ব্যবসা আছে, গার্মেন্টস ব্যবসা, আমার ওখানে চলে যেতে হবে, যার জন্য গরুগুলো বিক্রি করা।
ও আচ্ছা আচ্ছা, তো ওই পাশে যে একটা বাচ্চা দেখতে পাচ্ছি ষাঁড় বাচ্চা, আর প্রথম যে দুইটা দেখাইলাম এই দুইটা হচ্ছে বকনা বাচ্চা।
ওটা ষাঁড় বাচ্চা, হ্যাঁ যদি কেউ বকনা বাচ্চা,
আর এগুলোর বয়স কেমন, মানে কয় মাস করে?
এগুলো আমাদের বছর হয় না, না বছর হয় না, বছর হয় না।
এই যে বকনা দুইটার বছর হয় নাই, আর ষাঁড় বাচ্চাটার বয়স কয় মাস হবে?
ষাঁড় বাচ্চাটা বয়স হয়তো 6 মাসটা হয়েছে।
6 মাসের মতো।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো এখানে বাচ্চা বিক্রি করার ইচ্ছা আছে কিনা?
বাচ্চা বিক্রি করার ইচ্ছা আছে, যদি কারো পছন্দ হয় নিবে, সমস্যা নেই। কিন্তু আমি একটা বাচ্চা আর কি সব গরু খালি হয়ে গেলে গাভীগুলো আগে বিক্রি করতে চাই।
মানে আপনি হচ্ছে আগে গাভীগুলো আগে বিক্রি করতে চাচ্ছেন, যেহেতু আপনার লোকের সমস্যা বেশি আগে।
আর যদি দেখি যে না, যে গাভী বিক্রি করে একটা গাভী রোজ থাকছে, যে কোনো একটা গরু আমার রাখার ইচ্ছা আর কি, না তাহলে আমার সব গাভী ভালো।
সেটা হচ্ছে যে যারা কিনবে বা নিবে তারা নেওয়ার পরে যেটা থাকবে একটা গাভী রাখবে,
হ্যাঁ নিজে থাকবে, কারণ দেখা গেল একজন একটা নিতে এলো, ওইটা পছন্দ করছে, ওইটা যদি না বিক্রি করি তাহলে আর হইব না, ওইটাই মানে ভালো, আর ভালো না।
মনে করবে যে ওইটাই মনে হয় ভালো, বাকিগুলো ভালো না আর কি। হ্যাঁ, এরকম হইতে পারে।
কিন্তু সব গাভী ভালো। আমি 4টা গাভী রাখছিলাম হলো খুব শখ কইরা, এই গাভীগুলো আমার অনেক গাভী ছিল এখানে, আপনি তো দেখছেন আগে ভিডিও দেখাইছেন, সবগুলো বিক্রি করে এই ভালো গাভী কটা রাখছিলাম বাইসা, যে গাভী কটা পালন বিক্রি করার ন্যায় ছিল না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ। তো এখন একটা হচ্ছে লোকের সমস্যা এবং হচ্ছে আপনার যে ব্যবসা আছে ওইখানে যেতে হবে।
কিন্তু এখন ব্যবসার জন্য আমার ওখানে চলে যেতে হবে, আমি ওখানে থাকতে পারবো না, যার জন্য আমি আর কি বিক্রি করে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দর্শক ভাইয়ের যে গাভীগুলো আছে আপনাদের দেখানোর চেষ্টা করলাম এবং হচ্ছে তিনটা বাচ্চা আছে সেগুলো দেখানোর চেষ্টা করলাম। তো ভাইয়ের যে গাভীগুলা মাশাআল্লাহ অনেক সুন্দর এবং পার্সেন্ট অনেক ভালো এবং হচ্ছে অনেক বেশি দুধ দিয়ে থাকে। আপনারা যদি কেউ নিতে চান তো ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাই আপনার ফোন নাম্বারটা আমার দর্শকদের উদ্দেশ্যে একটু বলে দেন। হ্যাঁ,
01785525688, ঠিক আছে, এই নাম্বার যোগাযোগ করলে।
আচ্ছা, তো দর্শক ভাইয়ের এই ফোন নাম্বারে যোগাযোগ করে আপনারা চাইলে এসে দেখে শুনে নিতে পারবেন। আর ভাই যে গাভীগুলোর কথা বললো যে 20 লিটার বা 15 লিটার বা যেই দুধের কথাই বলছে, আমি অনেকগুলো গাভী আমি দেখছি আইসা যে আসলে সত্যি এরকমই দুধ হয়। তারপর যদি আপনাদের সন্দেহ হয় বা কেউ যদি যাচাই বাছাই করতে চান সেক্ষেত্রে এসে দেখে শুনে আপনারা নিতে পারবেন। আর ভাই তো ঠিকানা বলেই দিয়েছে, তারপর যদি আপনারা তারপরও না চিনেন বা না আসতে পারেন সেক্ষেত্রে যোগাযোগ করে, যেহেতু এখন আধুনিক যুগ, ফোনে যোগাযোগ করে আপনারা যে কোনো স্থান থেকে আসতে পারবেন। তো আমাদের ভিডিও এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।